বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থনীতির সম্মান প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে হচ্ছে মৌলিক গণিতের উপর নবম লেকচার। লেকচারটা হচ্ছে সম্পূর্ণ আমার মৌলিক গণিতের বইয়ের আলোকে। আজকের লেকচারটা পাবে তোমরা চৌত্রিশ পৃষ্ঠায়, এক দশমিক সাত আট, এক দশমিক সাত আট কত নাম্বার পৃষ্ঠা? চৌত্রিশ নাম্বার পৃষ্ঠা। সংস্করণ চেঞ্জ হলে পৃষ্ঠা চেঞ্জ হতে পারে, কিন্তু এক দশমিক সাত আট এটি যা আছে তাই থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি গত ক্লাসে বলেছিলাম, মানে আট নাম্বার লেকচার, আজকে নয় নাম্বার, আট নাম্বার লেকচার বলেছিলাম আমি নয় নাম্বার লেকচার আলোচনা করব মডুলাস নিয়ে বা অ্যাবসলিউট ভ্যালু, বাংলায় বলে পরম মান নিয়ে আমি আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ, সামনে তোমাদের এটা কাজে লাগবে, কারণ এই অধ্যায়টা হচ্ছে বেসিক কনসেপ্ট। এই বেসিক কনসেপ্ট কিছু দেওয়া হবে, এটার উপর ভিত্তি করে আমাদের আগামী অধ্যায়গুলো, নেক্সট অধ্যায়গুলো আলোচনা হবে। কারণ এই অধ্যায় সম্পর্কে যদি তোমাদের কোনো কনসেপ্ট ক্লিয়ার না থাকে, তাহলে বাকি অধ্যায়গুলো কিন্তু বোঝাটা তোমাদের জন্য কঠিন হয়ে যাবে, কষ্টকর হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, এইটা প্রথম অধ্যায়ের কয় নাম্বার? নয় নাম্বার লেকচার। কিন্তু মনে রাখবে, ইউটিউবে অলরেডি আমার মৌলিক গণিত, তারপর ফার্স্ট ইয়ারের সামষ্টিক অর্থনীতি, ব্যষ্টিক অর্থনীতি, এই তিনটে উপর আমার অলরেডি লিখিত বই আছে, এবং যে পরিসংখ্যান ফুল কোর্স তোমাদের কমপ্লিট করে দেয়া আছে। আর এইটা জাস্ট দিচ্ছি আমার বইয়ের আলোকে, কিন্তু এর আগে কিন্তু কোর্সটা আমি কমপ্লিট করে দিয়েছি। আগে এগুলো ইউটিউবের প্লে লিস্টে সাজানো থাকতো, এখন এগুলো আছে কোথায়? যে প্লে লিস্টের, সরি, আমার ইউটিউব চ্যানেলের হোমে আছে। আবার ইউটিউব যদি সিস্টেম চেঞ্জ করে আবার প্লে লিস্টে চলে যেতে পারে। হোমে গেলে ফার্স্ট ইয়ারে ক্লিক করলে ফার্স্ট ইয়ারের সমস্ত ক্লাস পাবে, সেকেন্ড ইয়ারে ক্লিক করলে সেকেন্ড ইয়ারের সমস্ত ক্লাসগুলো পাবে। অনেকে একটু বিরক্ত হতে পারো, স্যার এই কথাগুলো তো আগের লেকচারে বলেছেন, তো এখন বলছেন কেন? আসলে বলছি এই জন্য যে কেউ হঠাৎ করে নয় নাম্বার লেকচার পেয়ে গেল, সে প্রশ্ন করে মেসেঞ্জারে বলে স্যার বাকি লেকচারগুলো কোথায়? এই জন্য প্রত্যেকটা লেকচারে কথাগুলো কি করতে হয়, একটু বলতে হয়। ওকে, তা আজকের আলোচনার বিষয়বস্তু কি? অ্যাবসলিউট ভ্যালু অথবা মডুলাস, একই কথা, বাংলায় পরম মান। সেটা কি? আমরা এই মডুলাস বা অ্যাবসলিউট ভ্যালুর ক্ষেত্রে এই প্রতীকটা ইউজ করি, মডুলাস প্রতীকটা ইউজ করি, ঠিক আছে। এই প্রতীকের ভিতরে যদি মনে করো পাঁচ থাকে, এটা রেজাল্ট কত আসবে? ফাইভ। ফাইভ হলে ফাইভ। যদি মাইনাস ফাইভ থাকে রেজাল্ট কত আসবে? ফাইভ। যদি ফোর থাকে রেজাল্ট কত আসবে? ফোর। যদি মাইনাস ফোর থাকে রেজাল্ট কত আসবে? ফোর। যদি জিরো থাকে রেজাল্ট কত আসবে? জিরো।
তাই আশা করি এই উদাহরণগুলো দেখলে মডুলাস সম্পর্কে বা অ্যাবসলিউট ভ্যালু বা বাংলায় পরম মান সম্পর্কে তোমাদের একটা আইডিয়া হয়ে যাওয়ার কথা এই উদাহরণগুলো দেখতে। তাহলে মডুলাসটা কি? মডুলাসটা হচ্ছে এই মডুলাসের ভিতরে কোনো ধনাত্মক মান থাক অথবা ঋণাত্মক মান থাক অথবা শূন্য মান থাক, তার ভ্যালু আসবে জিরো অথবা ধনাত্মক, জিরো অথবা কি ধনাত্মক। অর্থাৎ মডুলাসের ক্ষেত্রে আমি কি বলেছি যে যে কোনো মান আপনি ধনাত্মক মান দেন অথবা ঋণাত্মক মান দেন, ফলাফল আসবে জিরো এবং ধনাত্মক। যেমন ধনাত্মক মান দিলে ধনাত্মক আসবে, ঋণাত্মক মান দিলে ধনাত্মক আসবে, শূন্য মান দিলে শূন্য আসবে। অর্থাৎ মডুলাসের ফলাফলটা হচ্ছে হয় জিরো মান আসবে অথবা কি ধনাত্মক মান আসবে, কখনো কখনো ঋণাত্মক মান আসবে না, কখনো ঋণাত্মক মান আসবে না। আপনি ঋণাত্মক মান বসালে কি আসবে? ধনাত্মক ভ্যালু আসবে। তাহলে মডুলাস সম্পর্কে আমাদের একটা আইডিয়া হলো, সেটাকে আমরা যদি কোনো বাস্তব সংখ্যার যদি অ্যাবসলিউট ভ্যালু নেই বা মডুলাস নেই বাস্তব সংখ্যার, অথবা বাংলায় যদি বলে পরম মান নেই, তাহলে সেই মানটা শূন্য বা ধনাত্মক মান আসবে। আসলে একেবারে শুদ্ধ করে যদি বলি তাহলে যেটা হবে চিহ্ন মুক্ত মান আসবে। একেবারে শুদ্ধ করে যদি বলি কি আসবে? চিহ্ন মুক্ত মান আসবে। অর্থাৎ এই সংখ্যার আগে কোনো চিহ্ন কি থাকবে না, না প্লাস চিহ্ন থাকবে না মাইনাস চিহ্ন থাকবে। আশা করি মডুলাস সম্পর্কে তোমরা একটা আইডিয়া কি পেয়েছো। এখন আসো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখবে আমার বইতে লেখা আছে এক জায়গাতে যে মডুলাস এক্স ইকুয়াল টু, অনেকের হয়তো বুঝতে একটু অসুবিধা হতে পারে, কিন্তু আমার মনে হয় একটু ভালো করে যদি বইতে যেভাবে লিখেছি যদি দেখো তাহলে বোঝার কথা। এরপরও এখানে একটু বিশ্লেষণ করে দিচ্ছি, এখানে একটু বিশ্লেষণ করে দিচ্ছি। আমি লিখেছি modulus x equal to, modulus কি বলেছি এক্স ইকুয়াল টু, ঠিক আছে, হ্যাঁ। তারপরে একটা বড় সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি, এখানে এক্স লিখেছি, এখানে মাইনাস এক্স লিখেছি। অর্থাৎ মডুলাস এক্স এর মানটা তোমার এই প্লাস এক্স হতে পারে, মাইনাস এক্স হতে পারে, কোনো চিহ্ন না দিলে কি প্লাস। মডুলাস এক্স এর মানটা প্লাস এক্স হতে পারে, আবার কি হতে পারে মাইনাস এক্স হতে পারে। এখানে এসে কিন্তু অনেকের মাথা একটু গুলিয়ে যেতে পারে। কিভাবে? স্যার তো একটু আগে বলেছেন যে মডুলাস মানে অ্যাবসলিউট ভ্যালু নিলে তো কোনো ঋণাত্মক মান থাকার কথা না, তাহলে এখানে ঋণাত্মক মানটা কিভাবে আসলো? স্যার আস্তে আস্তে উত্তর দিচ্ছি। আপাতত ধরেন মডুলাস এক্স এর মানটা হয় প্লাস এক্স হবে অথবা কি মাইনাস এক্স হবে। প্লাস এক্স কখন হবে? If যদি এক্স এর মানটা greater than or equal to zero হয়। প্লাস এক্সটা কখন হবে? যদি এক্স এর মানটা শূন্যের চেয়ে বড় বা শূন্যের সমান হয়। শূন্যের চেয়ে বড় মানে কি? ধনাত্মক, মানে এক্স এর মানটা জিরো বা ধনাত্মক যদি হয় তাহলে মডুলাস এক্স এর মানটা এক্স হবে। আর if x smaller than or equal to zero, ঠিক আছে, এক্স কি বলেছি? Smaller than or sorry smaller than zero, x যদি স্মলার দেন যদি কি হয়, ইকুয়াল টু জিরো তো এখানে দিয়েছি, এক্স যদি স্মলার দেন জিরো হয় তাহলে এক্স এর মানটা মাইনাস এক্স আসবে। মানে এক্স স্মলার দেন জিরো মানে কি? শূন্যের চেয়ে ছোট মানে কি? এক্স এর মান যদি ঋণাত্মক হয়, এক্স এর মান যদি ঋণাত্মক হয় তাহলে অবশ্যই কি হবে? মডুলাস এক্স ইকুয়াল টু কত হবে? মাইনাস এক্স আসবে। আমি একটু তোমাদেরকে একটু বুঝিয়ে দিই, তাহলে তোমাদের কাছে জিনিসটা একেবারেই ক্লিয়ার হয়ে যাবে। ওকে, প্রথমে আসো যে মডুলাস এক্স সমান কত লিখেছি? এক্স, if কি লিখেছি? X greater than or equal to zero, মানে এক্স এর ধনাত্মক মান। ওকে, ভালো কথা। দেখো তো এক্স এর মান সেভেন বসিয়েছি, হ্যাঁ এক্স এর মান কত বসিয়েছি? সেভেন বসিয়েছি। তো এক্স এর মান সেভেন বসিয়েছি, হ্যাঁ মানে এক্স এর জায়গায় কত? মডুলাস এক্স ইকুয়াল টু কত? সেভেন। ওকে, আচ্ছা তাহলে দেখো তো সেভেন ইকুয়াল টু কত? সেভেন। আমি এই সেভেন মানে কি? হ্যাঁ আমরা একটু বলি, আমি এক্স ইকুয়াল টু সেভেন বসিয়েছি, তাহলে তাহলে মডুলাস এক্স এর জায়গায় সেভেন বসিয়েছি সমান কি সেভেন, কারণ মডুলাসের মানটা কখনো ঋণাত্মক হয় না, অত এখানে কত লিখতে হবে? সেভেন, আর সেভেন সমান কি? এক্স। এর মানে মডুলাস এক্স সমান কত? এক্স। এই সেভেন মানে কি? কার? এক্স এর মান। তাহলে এক্স বসাও, মডুলাস সেভেন সমান সেভেন সমান কত? এক্স। হয়ে গেল প্রমাণ, ঠিক আছে। একটা প্রমাণ দিই, ধরো x equal to three, okay তাহলে মডুলাস থ্রি সমান কত লিখবা? থ্রি। এই থ্রি মানে কি? এক্স, থ্রি মানে কি? এক্স না সমান কত? এক্স। এই সেভেন মান থ্রি মান এরা কি? এক্ষেত্রে এক্স কি গ্রেটার দেন জিরো। আর যদি মনে করো আমি যদি লিখি যদি modulus x equal to zero, zero equal to কত? জিরো সমান কত? এক্স। এই যে জিরো মানটা এক্স ধরেছি না, মানে জিরো ইকুয়াল টু কত? এক্স। এই যে এটা জিরো মানে কি? মডুলাস এক্স, ঠিক আছে, মডুলাস এক্স। কেন এক্স জিরোটা কার মান ধরেছি? এক্স এর মান। তাহলে এখানে জিরো লেখা কথা এক্স লেখা একই কথা, এখানে জিরো লেখা কথা এক্স লেখা কি একই কথা, এর মানে এখানে এক্স এর মানটা কত? জিরো। এই জন্য আমরা বলেছি x greater than or equal to যদি কি হয় জিরো হয় তাহলে মডুলাস এক্স এর মানটা কত হবে? এক্স হবে। এখন আসো প্রিয় শিক্ষার্থীরা, যে আমরা একটু ইয়ে করি, হ্যাঁ যে এক্স এর মানটা স্মলার দেন জিরো যদি হয় তাহলে কি হবে একটু লক্ষ্য করে, এখন তুমি উত্তরটা পেয়ে যাবে। এক্স এর মানটা কত? Smaller than zero. Smaller than zero মানে কি এক্স এর মানটা ঋণাত্মক, এক্স এর মানটা কি ঋণাত্মক। তাহলে আমি একটু মাইনাস সেভেন লিখি, তো মাইনাস সেভেন লিখলে হ্যাঁ তো এক্স এর জায়গায় কত লিখতে হবে? Minus seven. Minus seven সমান কত? সেভেন। ওকে, এটা সমান কি এক্স লেখা যাবে কিনা? নো নো, লেখা যাবে না। কেন? কারণ এক্স তো হচ্ছে কত? Minus seven. বোঝার চেষ্টা করেন স্যার, যে এখানে বলেছি হ্যাঁ যে এখন এই এই শর্তটা কি হচ্ছে, মডুলাস এক্স ইকুয়াল টু কত হবে? Minus x if x smaller than zero. হ্যাঁ ওকে, এখন আপনারা দেখেন এক্স ইকুয়াল টু কত? X smaller than zero. Smaller than zero মানে কি ঋণাত্মক মান, শূন্যের চেয়ে ছোট, ঋণাত্মক মান। এক্স এর মানটা মাইনাস সেভেন ধরেছি, তাহলে মডুলাস এক্স এর মানটা মাইনাস সেভেন, মাইনাস সেভেনের মডুলাস কত? Seven. Seven equal to x কে লেখা যাবে? অসম্ভব ব্যাপার, সেভেন ইকুয়াল টু এক্স লেখা যাবে না, কারণ এক্স লিখতে মানে এক্স হচ্ছে কত? মাইনাস সেভেনের মান। মাইনাস সেভেন হলে আমি এক্স লিখতে পারি, কিন্তু সেভেনকে তো এক্স লেখা যাবে না। তাহলে এক কাজ করি, আমি কিন্তু এটাকে এক্স ফরম্যাটে লিখতে চাচ্ছি, তাহলে আপনি এক কাজ করেন, মাইনাস দিয়ে মাইনাস দিয়ে একটা মাইনাস সেভেন লেখা যায় কিনা দেখেন তো। হ্যাঁ, এটা যা কথা এটা একই কথা কিনা, এইটার এইটা তো একই কথা স্যার, ঠিক না? প্লাস সেভেন, এই যে মাইনাস মাইনাস কি প্লাস সেভেন, ওকে আচ্ছা, তাহলে সমান মাইনাস। হ্যাঁ, এখন এই মাইনাস সেভেনের জায়গায় কত লিখতে পারবেন আপনি? এক্স লিখতে পারবেন। তাহলে দেখছেন আপনি যে এখানে modulus x equal to minus সেভেনের জায়গায় এক্স বসান সমান কত? Minus x. যদি এক্স স্মলার দেন যদি কি হয় জিরো হয়। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আরেকটা উদাহরণ তোমাদেরকে দিই, তাহলে ক্লিয়ার হবে, একটু ভালো করে লক্ষ্য করো। এক্স ইকুয়াল টু কত লিখেছি স্যার? মাইনাস কত লিখেছি? থ্রি লিখেছি। X equal to x equal to minus three লিখেছি। তো এক্স ইকুয়াল টু যখন মাইনাস থ্রি লিখেছি, তাহলে দেখেন এই যে মডুলাস এক্স, তো এক্স এর জায়গায় কত লিখবো? Minus three. আপনারা কি শিখেছেন? আপনারা শিখেছেন মডুলাস বা অ্যাবসোলিউট ভ্যালু বা পরম মানের ফলাফলটা মাইনাস চিহ্ন ছাড়া হবে, ঠিক আছে, চিহ্ন মুক্ত হবে। তাহলে মাইনাস চিহ্নটা উঠে যাবে, উঠে কত হবে স্যার? তিন হবে, থ্রি হবে। এখন এই থ্রি কে কি এক্স লেখা যাবে? আপনি এই থ্রি কে এক্স লিখে ফেললেন, এটা সম্পূর্ণ ভুল, কারণ আপনি একটু আগে বলেছেন মাইনাস থ্রি সমান এক্স। হ্যাঁ, আগে আপনি বলেছেন থ্রি সমান এক্স, সেভেন সমান এক্স, এখন তো আপনি থ্রি সমান এক্স, সেভেন সমান এক্স ধরেন নাই, এখন আপনি মাইনাস থ্রি সমান কত লিখেছেন? এক্স লিখেছেন, মাইনাস থ্রি সমান এক্স লিখেছেন। তাহলে এই থ্রি জায়গায় কিভাবে এক্স লিখবেন? কারণ আপনাকে আপনি এটাকে এক্স ফরম্যাটে লিখতে চাচ্ছেন। ওকে ওকে আপনি লিখছেন, আমি দিচ্ছি আপনাকে, এটাকে একটা মাইনাস চিহ্ন দেন, মাইনাস থ্রি দেন, ঠিক আছে? প্লাস থ্রি যে কথা, মাইনাস মাইনাস থ্রি একই কথা কিনা? আপনারা একমত হবেন, মাইনাস মাইনাসে প্লাস থ্রি। হ্যাঁ, আপনারা একমত হয়েছেন। এখন আসেন এই মাইনাস চিহ্নটা দিলাম, এই মাইনাস থ্রি সমান কত? এক্স লেখা যায়, এক্স লেখা যায়, ঠিক আছে? তাহলে আমি কি দেখলাম স্যার? আমি দেখলাম যে এই যে এক্স এর মানটা যখন কি হচ্ছে মাইনাস সেভেন মাইনাস থ্রি, এর মানে হচ্ছে এক্স এর মানটা যখন স্মলার দেন জিরো মানে ঋণাত্মক হবে, তখন modulus x equal to x লেখা যাবে না, মাইনাস এক্স মাইনাস এক্স লিখতে হবে, ঠিক আছে? কেন এই যে মাইনাস এক্স এই জন্য লিখেছি যে এক্স এর মানটা, এই দেখো মাইনাস এক্স কেন লিখেছি, মাইনাস এক্স লিখেছি এই যে এই যে মাইনাস আর x smaller than zero, x এর মানটা কি হবে? মাইনাস আসবে। লক্ষ্য করো মাইনাস এক্স কেন লিখেছি, যে এই মাইনাস চিহ্নটা লিখলাম আর এক্স এর মানটা বলেছে স্মলার দেন জিরো মানে কি মাইনাস, এই মাইনাসে মাইনাসে কি হয়ে গেল প্লাস, অর্থাৎ মডুলাসে প্লাস চিহ্নটা কি হয়ে গেল চলে আসলো। চিহ্নমুক্ত বলতে পারো প্লাসটাই বুঝি, ঠিক আছে? হ্যাঁ, প্লাস মানটা কি হয়ে গেল চলে আসলো। তাহলে আশা করি আপনারা আমার বইতে যে লেখা আছে বা এই যে যখন আপনি পরম মানের যখন সংজ্ঞা দেবেন, সংজ্ঞা দিয়ে এই সূত্রটা অবশ্যই আপনাকে বলতে হবে, x modulus x equal to x if x greater than or equal to zero, modulus x equal to minus x if x smaller than কি জিরো। বিষয়টা আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, এখন আসো আরো গুরুত্বপূর্ণ একটা বিষয় কি করব আলোচনা করব। আরো গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি তোমাদের সামনে কি করব আলোচনা করব, ঠিক আছে? হ্যাঁ, আরো গুরুত্বপূর্ণ একটা বিষয় কি করব আলোচনা করব, সেটা হচ্ছে কি, সেই বিষয়টা হচ্ছে যে আমার বইতে আছে এক দশমিক সাত নয়তে আছে, কোথায় আছে? এক দশমিক সাত নয়, ঠিক আছে? এক দশমিক সাত নয়, সেটা হচ্ছে যে এক্স এর মান মোড মডুলাস এক্স এর মানটা smaller than or equal to smaller than or equal to কত? থ্রি। আমাকে এক্স এর মানটা বার করতে হবে, ঠিক আছে? এই যে মডুলাস এক্স এর মানটা বলেছে তিনের সমান, তিনের কি সমান অথবা তিনের চেয়ে কি ছোট। আমাকে কি করতে হবে, এক্স এর মানটা কি করতে হবে বের করতে হবে। সেই জন্য আপনাদের সুবিধার জন্য আমি একটা সংখ্যা রেখা কি করছি আঁকছি, একটা সংখ্যা রেখা আঁকছি। এই এই যে একটা সংখ্যা রেখা আঁকলাম, এখানে কত আছে স্যার? জিরো। জিরোর ডান দিকে হচ্ছে প্লাস মান, এই যে plus one, plus two, plus three, plus four, আর বামে হচ্ছে কি sir minus one, minus one, minus two, minus three, মাইনাস ফোর, ঠিক আছে। ডান দিকে স্যার কি মান? যে শূন্যের ডান দিকে হচ্ছে প্লাস মান আর বাম দিকে হচ্ছে কি স্যার মাইনাস মান। ওকে, এখানে x smaller than or equal to three বলেছে, সংখ্যাটা কত স্যার? থ্রি। আপনি এই প্লাস থ্রিকে পয়েন্ট আউট করেন আর মাইনাস থ্রিকে পয়েন্ট আউট করবেন, ঠিক আছে স্যার। যদি মনে করেন যে x smaller than or equal to two লেখা থাকতো টু, তাহলে এই প্লাস টুকে পয়েন্ট আউট করবেন, মাইনাস টুকে পয়েন্ট আউট করবেন। যদি ওয়ান লেখা থাকতো তাহলে প্লাস ওয়ানকে পয়েন্ট আউট করবেন, মাইনাস ওয়ানকে কি করবেন? পয়েন্ট আউট করবেন। ক্লিয়ার? তা আমি একটু দেখাচ্ছি, যেহেতু আমার x modulus x smaller than or equal to three, তাহলে আপনি এই প্লাস থ্রিকে কি করেন? পয়েন্ট আউট করেন আর মাইনাস থ্রিকে পয়েন্ট আউট করেন, ঠিক আছে। এখন আপনি চিন্তা করেন যে আপনার এই মডুলাসের মানটা কি হতে হবে? তিনের সমান হতে হবে অথবা ছোট হতে হবে। তিনের সমান হতে হবে অথবা ছোট হতে হবে বলতে আপনি কোন মানগুলো বুঝান? আপনি বুঝেন জিরো হতে পারে, হাফ হতে পারে, তারপরে টু বাই থ্রি হতে পারে, ওয়ান হতে পারে, তারপরে টু হতে পারে, টু পয়েন্ট ফাইভ হতে পারে, টু পয়েন্ট সেভেন হতে পারে, থ্রি হতে পারে, আর হতে পারবে না স্যার, আর পারবে না স্যার। আপনি বলতে পারতেন যে স্যার আপনি জিরো লিখলেন স্যার, মাইনাস ওয়ান কেন লিখলেন না? আপনি উত্তর দেন স্যার, মাইনাস ওয়ান কেন লিখি নাই? আপনি উত্তর দেন স্যার, কেন মাইনাস ওয়ান লিখি নাই? দেখেন তো, এরপর আমার উত্তরের সাথে দেখেন মিলে কিনা। কারণ আমরা একটু আগে বলেছি মডুলাসের মানটা কখনো ঋণাত্মক হয় না, মডুলাসের মানটা অ্যাবসলিউট ভ্যালু কখনো ঋণাত্মক হয় না। অতএব তিনের চেয়ে কি সমান অথবা ছোট, তো তিনের চেয়ে ছোট মান কিন্তু মাইনাস টুও বোঝায়, মাইনাস থ্রিও বোঝায়, মাইনাস ফাইভ বোঝায়, মাইনাস সেভেন বোঝায়, অসংখ্য ঋণাত্মক মান বোঝায় তিনের ছোট। কিন্তু মডুলাসের শর্ত হচ্ছে যেহেতু কোনো নেগেটিভ মানটা কি সে বোঝায় না, অতএব মাইনাস ওয়ান তিনের চেয়ে ছোট হলেও এই মানটা এখানে প্রযোজ্য নয়। মডুলাস বলতে আমরা বুঝি শুধুমাত্র জিরো এবং ধনাত্মক ভ্যালুগুলো। এখন আসেন স্যার, তাহলে যেহেতু তিনের চেয়ে ছোট, এর মানে মডুলাস এক্স এর মান, তাহলে এক্স এর মানটা জিরো হতে পারে, হাফ হতে পারে, টু বাই থ্রি হতে পারে, ওয়ান হতে পারে, টু হতে পারে, টু পয়েন্ট ফাইভ হতে পারে, টু পয়েন্ট সেভেন হতে পারে, থ্রি হতে পারে। কারণ মডুলাস এক্স তিনের কি সমান অথবা কি ছোট, তিনের সমান তিন পর্যন্ত হতে পারে। স্যার চার তিনের একটু বড়, মনে করো three point one, three point two, three point five বা ফোর, এগুলো হতেই পারে না, অসম্ভব, পারবে না। কেন পারবে না স্যার? পারবে না এই জন্য যে আমি যখনই মডুলাস এক্স এর জায়গায় যখন ফোর বসাবো, সরি সমান কত আসবে? ফোর। এই ফোরটা কি হয়ে যাবে স্যার? তিনের চেয়ে কি হয়ে যাবে? বড় হয়ে যাবে। কিন্তু আমার তো তিনের সমান বা ছোট থাকতে হবে, অতএব আমি এদিকে যেতে পারবো না, এদিকে যেতে পারবো না। তাহলে আমি একটা কনফার্ম হয়ে গেলাম, আমি কনফার্ম হয়ে গেলাম আমার মডুলাস এক্স এর মানটা smaller than or equal to three. আমার মডুলাস এক্স এর মানটা, এটা মডুলাস এক্স এর মানটা, এক্স মডুলাস এক্স এর ক্ষেত্রে এক্স এর মানটা, মডুলাস এক্স এর ক্ষেত্রে এক্স এর মানটা smaller than or equal to three, ঠিক আছে? এটা থ্রি হতে পারে, টু হতে পারে, ওয়ান হতে পারে, ঠিক আছে, জিরো হতে পারে, ক্লিয়ার? কিন্তু আবার এই মাইনাস মানগুলো কিন্তু হতে পারে না। ওকে, আচ্ছা, এখন আসেন যে এটা আমি জাস্ট ধনাত্মক ভ্যালু দিয়ে আলোচনা করছি। এখন আসেন ঋণাত্মক ভ্যালু দিয়ে। ঋণাত্মক ভ্যালু দিয়ে আমি দেখি এক্স এর মানটা কত হতে পারে। ঋণাত্মক ভ্যালু দিয়ে, ঋণাত্মক ভ্যালু দিয়ে দেখেন যে ঋণাত্মক ভ্যালু যদি চিন্তা করি কার মান, এক্স এর মান, তাহলে মডুলাস এক্স এর মানটা মাইনাস ওয়ান হবে কিনা? হ্যাঁ, মাইনাস ওয়ান হতে পারে। এই আবার একটু মাথায় ফ্যাকড়া লাগবে। স্যার তো বলল যে মডুলাসের মান কখনো মাইনাস হতে পারে না, আবার বলে এক্স এর মান মাইনাস হতে পারবে। স্যার একটু বোঝার চেষ্টা করেন, মডুলাস এক্স আর এক্স এর ভিতরে কি আছে? পার্থক্য আছে। এই এক্স এর মান ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে, শূন্য হতে পারে, কিন্তু মডুলাস এক্স এর মান, এই modulus absolute value of x, x এর মান কখনো ঋণাত্মক হবে না, এটা ধনাত্মক হবে অথবা শূন্য হবে। আবারও বলছি, এক্স এর মান ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে, শূন্য হতে পারে, কিন্তু মডুলাস এক্স এর মান কখনো ঋণাত্মক হবে না। আশা করি বুঝছেন। তা আমি বলছি যে এক্স এর মান কি হতে পারে? মাইনাস ওয়ান। এটা হলে মডুলাস এক্স গ্রহণযোগ্য হবে কিনা? এক্স এর মান যদি মাইনাস ওয়ান হয় তাহলে minus one modulus x minus one সমান কত? ওয়ান। ওয়ানটা কি তিনের চেয়ে কি ছোট? দেখো মডুলাস নিলেই মাইনাস ওয়ানটা কি হয়ে গেছে? প্লাস ওয়ান, প্লাস ওয়ানটা তিনের চেয়ে ছোট। আমার এক্স এর মানটা কত হতে পারে? মাইনাস ওয়ান হতে পারে। স্যার একটু দেখেন মাইনাস টু হতে পারে কিনা, সমান কত? Two, smaller than three. জি স্যার, আমার এক্স এর মানটা ওহো মাইনাস টু কি হতে পারে? অবশ্যই কি স্যার হতে পারে। Minus three, minus minus two হতে পারে, মাইনাস থ্রি হতে পারে কিনা, শুধু ভুল লিখি, মাইনাস থ্রি হতে পারে কিনা? অবশ্যই স্যার মাইনাস থ্রি হতে পারে। স্যার বারবার বলছি এক্স এর মান মাইনাস থ্রি হতে পারে, কারণ এক্স এর মান মাইনাস থ্রি হলে মডুলাস মাইনাস থ্রি সমান কত হবে স্যার? তিন। এটা সমান কত? তিন। ওই তো আমার শর্ত কি হয়ে গেছে? ফিল আপ হয়ে গেছে। এখন বলেন স্যার এক্স এর মান মাইনাস ফোর হতে পারে কিনা? সরি স্যার, এক্স এর মান মাইনাস ফোর হতে পারবে না। কেন পারবে না? কারণ এক্স এর মান যদি মাইনাস ফোর হয় তাহলে আমার মডুলাস এক্স, মডুলাস কত? এক্স কত হবে?
একটু কমা দাও, মডুলাস এক্স মাইনাস ফোর সমান ফোর গ্রেটার দেন কি থ্রি। তাহলে আমার মানে মাইনাস ফোর হওয়ার প্রশ্নই উঠে না, মাইনাস ফোর হওয়ার কি প্রশ্নই উঠে না। কথা বুঝছেন? কারণ আমি এক্স এর মান মাইনাস ফোর দিলেই মডুলাস মাইনাস ফোর কত হয়ে যাবে? ফোর, আর ফোরটা থ্রির চেয়ে বড় হয়ে যাবে। অতএব এক্স এর মানটা মাইনাস ফোর দেওয়া যাবে না, কারণ দিলেই মডুলাস এক্স এর মানটা কি হয়ে যাবে? প্লাস ফোর, প্লাস ফোরটা তিনের চেয়ে বড়, শর্ত কি হয়ে যাবে? লঙ্ঘিত হয়ে যাবে। তাহলে এখান থেকে আমি একটা জিনিস বুঝলাম যে এক্স এর মানটা এদিকে যেতে পারবে না, এদিকে যেতে পারবে না, আর এক্স এর মানটা কোন দিকে? এদিকে যেতে পারবে না, এটা ক্রস এলাকা। এদিকে তিনের বাম দিকে যেতে পারবে না, তিনের ডান দিকে কি যেতে পারবে না। তাহলে এক্স এর মানটা কত হবে? দেখো বাম দিকে যেতে পারবে না, আবার ডান দিকে যেতে পারবে না, তাহলে এক্স এর মানটা হচ্ছে কোথায়? এই মাইনাস থ্রি থেকে কত? প্লাস থ্রি পর্যন্ত। এর মানে এটা সমাধান হচ্ছে এখানে x greater than or equal to minus three or smaller than equal to কত? থ্রি। এক্স এর মানটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কেন স্যার আপনি একটু দেখেন, এক্স এর মানটা মাইনাস থ্রির কি যে বাম দিকে কি যেতে পারবে না, আমরা প্রমাণ করেছি। কারণ মাইনাস ফোর হলে মডুলাস এক্স মাইনাস ফোর সমান কত? ফোর, তিনের চেয়ে বড়, বাম দিকে যেতে পারবে না। তাহলে এই এই মানগুলো গ্রহণ করতে পারবে, আবার এদিকে ডান দিকে যেতে পারবে না, তাহলে মাইনাস থ্রি থেকে থ্রি মান গ্রহণ করতে পারবে। এর মানে কি? এক্স এর মানটা মাইনাস থ্রির চেয়ে বড়, বড় মানে কি? মাইনাস থ্রির সমান, অথবা বড় মানে কি? মাইনাস থ্রির চেয়ে মাইনাস টু বড়, কারণ ডান দিকের মানগুলো বড়, মাইনাস ওয়ান বড়, জিরো বড়, মানে মাইনাস থ্রির চেয়ে বড় মান নেবে আর প্লাস থ্রির চেয়ে কি ছোট মান নেবে। কাজ কি শেষ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন থেকে আমি আপনাদেরকে বলছি, আমরা একটা সূত্র কি করলাম শিখে ফেললাম, একটা সূত্র শিখলাম। সেই সূত্রটা কি স্যার? সূত্রটা হচ্ছে যখনই আপনি দেখবেন x smaller than or equal to a, সাথে সাথে এটাকে লিখতে পারবেন। দেখুন এটা আমি অসমতার যে লেকচার যেটা আছে নেক্সট একটা অধ্যায় আছে, সেখানে আমি কিন্তু এটা থেকে ডাইরেক্ট এটা লিখে ফেলবো, এইটার বোঝানোর চেষ্টাই করবো না, কারণ আমি তো বুঝিয়ে এসেছি। কারণ যদি x smaller than or equal to three মডুলাসকে যদি এইভাবে লেখা যায়, তাহলে এই যে তাহলে modulus x smaller than or equal to a কে আমরা কি লিখতে পারি? X greater than equal to minus a smaller than equal to a লেখা যাবে। এই যে এইটার আলোকে এইটা চিন্তা করো, এটা হচ্ছে সূত্র। ক্লিয়ার? যদি এখানে বি থাকে যদি, তাহলে মাইনাস বি, এখানে বি হবে। এখানে যদি ফাইভ থাকে যদি x greater than equal to minus five smaller than or equal to কত? ফাইভ। প্রিয় শিক্ষার্থীরা, এটা আমি কি নয় নাম্বার ক্লাসে কি করলাম, আলোচনা করলাম, ঠিক আছে? হ্যাঁ, এখন আসেন যে দশ নম্বর ক্লাসে আলোচনা কি করব। দশ নম্বর ক্লাসে আলোচনা করব এইটা, X greater than or equal to three, modulus x, sorry x greater than or equal to three যদি বলি তাহলে ভুল, modulus x greater than or equal to three। কয় নাম্বার? দশ নাম্বার লেকচারে কি করবো আলোচনা করবো। এখানে দিয়ে দিচ্ছি কয় নাম্বার লেকচার হবে, দশ নাম্বার লেকচার হবে, ঠিক আছে। এখনই রেকর্ড করব, তবে আগে নয় নাম্বার লেকচার ছাড়বো, তারপরে কি দশ নাম্বার। ওই যে আপনাদের একটা আপত্তি স্যার ভিডিও বড় হয়ে যায়, এই জন্য ছোট করে দিলাম। দশ নাম্বার লেকচারে কোনটা আলোচনা হবে এটা ব্যাখ্যা করব, এবং এটা ব্রেনে রাখবেন, এই জন্য ব্রেনে রাখবেন কারণ আপনার ওই যে ভবিষ্যতে কিন্তু আপনার এই জিনিসগুলো কিন্তু কাজে লাগবে। সবাইকে ধন্যবাদ।